একটা রিক্সায় উঠতে গেলে আমাদের কেন জানি কোনো নজরে তাকায়, গায়েও হাত দিয়ে বসে। আমার হাজবেন্ড আমার সাথেই থাকতো, দেখতাম ব্যাড টাচ করে ফেলছে।
আমার স্বামী থাকলেও উনি একদম না থাকার মতোই। এবার স্বামীর যোগ্য স্বামী না হয়ে ওঠা নিয়ে লাইভে এসে আক্ষেপ প্রকাশ করতে গিয়ে কেঁদেই ফেললেন cream apa ওরফে Sharmin shila। তো কি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার সাথে, চলুন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। Sharmin shila, যে কিনা একসময় গার্মেন্টস কর্মী হিসেবে কাজ করতেন, এরপর আস্তে আস্তে cream ব্যবসার কাজ শুরু করেন এবং বর্তমানে তিনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের জীবিকা নির্বাহ করছে। কিন্তু তার স্বামী কোনো চাকরি বাকরি করে না, কোনো কাজও করে না, সে ঘরের কাজ করে, রান্না বান্না করে। cream apa নিজেই আয় করে পুরো পরিবারের দায়িত্ব নিয়েছে। cream apa নিজেই আয় করে পুরো পরিবার সামলায়, অথচ তার জলজ্যান্ত স্বামী থাকার পরেও আজ তার এত কষ্ট করতে হয়।
আর আপনি জানেন কত কষ্ট করে সে, দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করে। আমাদের পুরো ফ্যামিলিটা সে চালা। আমি এখন বর্তমান কিছু করতেছি না, আমি তার পিছিয়ে আছি।
শুধু তাই নয়, cream apa লাইভে এসে কেঁদে কেঁদে বলেছে যে তার স্বামী যেন না থাকার মতোই। স্বামীকে নিয়ে কোথাও বেরোলেও তাকে নানাভাবে শারীরিক হ্যারাসমেন্টের শিকার হতে হয় রাস্তাঘাটে। তার স্বামী কিছুই বলে না, কিংবা কারো বাসায় cream নিয়ে স্বামীর সাথে গেলেও তার সাথে খারাপ আচরণ করে সেই সমস্ত কাস্টমাররা। কিন্তু তারপরেও তার স্বামী চুপ করে থাকে, কোনো প্রতিবাদ করে না। সে নাকি একদমই সহজ সরল, আর এটাই নাকি cream আপার জীবনের সবচেয়ে বড় কষ্ট। আর এর জন্য রীতিমতো কেঁদে ভাসিয়েছেন cream apa ওরফে Sharmin shila।
একটা রিক্সায় উঠতে গেলে আমাদের কেন জানি কোনো নজরে তাকায়, গায়েও হাত দিয়ে বসে। আমার হাজবেন্ড আমার সাথেই থাকতো, দেখতাম ব্যাড টাচ করে ফেলছে।
আর cream আপার এই ভিডিও প্রকাশের পরপরই অনেকেই cream আপার প্রতি সহানুভূতি দেখিয়েছে, অনেকেরই তার জন্য খারাপ লাগা কাজ করেছে, আবার অনেকেই তাকে নিয়ে বাজে মন্তব্যও করছে, বলছে এই সবই ভিউ বাড়ানোর নোংরা ব্যবসা। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।